তো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Mrs Ain. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো চলো দেখতে থাকো, আজকে যাচ্ছি আমরা বসন্ত উৎসবে। তো এই যে চলে আসলাম আমি, রিচা, পিয়া সবাই মিলে, আর মা আর রুহিকা, মিস্টার আইন একটু পরে আসবে। তো এই যে দেখো দাদাও চলে এসেছে, আর এখানে ফটো মারছে, সে কাকে কাকে ফটো উঠিয়ে দিচ্ছে আমার মোবাইল থেকে। তো চলো বসন্ত উৎসব কী কী হয় সেটা তোমাদেরকে দেখাবো, আমি আর কোনো কথা বলবো না, তোমরা সবাই খালি দেখতে থাকো। আর এত মানুষ হয়েছে না কি বলবো, এত ভিড় হয়েছে। এই টাইমটাতে তো একটু কম ছিল, বিকালবেলা আরও ভিড় হয়েছে। আর আমি রাত্রে কিন্তু ছিলাম না, তো দুপুর টাইমটাই ছিলাম। আর এটা হলো আমাদের লঙ্কার গোপাল আশ্রম।
শিখতে তো পারে, দিতে তো পারে।
চলে গিয়াছিলাম চলে গিয়াছিলাম।
सुन राधिके, मुरली की सुन राधिके, धुन सांस सांस में बुन के, धुन सांस सांस में बुन के, कर दे प्रेम का गीत का मोह का शगुन। मुरली की सुन राधिके, मुरली की सुन राधिके, मुरली की सुन राधिके। आना जो आके कभी फिर जाना जाना नहीं, जाना हो तूने अगर तो आना आना नहीं। तेरे रंग रंग तेरे रंग रंग मन महके तन दहके।
ভাই বেরাদা রমন বলে পাখি রইল কই, ভাই বেরাদা রমন বলে পাখি রইল কই, এগো আইনা দে মোর প্রাণ পাখি পিঞ্জিরাতে কই, এগো আইনা দে মোর।
এমন শোভা কোলে অমল দাসের ডালে সোনার ঝাড় লণ্ঠন দোলে। মুখ লুকিয়ে শুকিয়ে ছিল মাদার গাছের ডাল।
বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করলাম বসন্ত উৎসবের কিছু মুহূর্ত। অনেক ভালো লেগেছে প্রোগ্রামগুলো, অনেক সুন্দর সুন্দর প্রোগ্রাম হয়েছে। তো রাতে তো আবার হবে, তো রাতে আসা হবে না আমাদের, তার জন্য এখনই এসে তোমাদের সাথে শেয়ার করে নিলাম দিনের বেলা প্রোগ্রাম। তারপর খিচুড়ি বিতরণ হচ্ছিলো, তো খিচুড়ি খাওয়া দাওয়া করে আমি, মা, আমার মা, মিস্টার আইন বেরিয়ে পড়েছি ঘরে যাওয়ার জন্য। তো পিসির মেয়েটাকে নিয়ে গেছিলাম, ছোটো বোনুকে, তো ওকে দেওয়ার জন্য আবার ওদের ঘরে রাতে এসেছিলাম। তো ভাবলাম ফুচকা খেয়ে যাই। তো চলো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে do like, comment, share. Tata.